আমার স্বামী ফোন করে যখন বলে বাজারে লিস্ট পাঠাও, আমি সবার আগে শাক সবজি নাম লিখে পাঠাই দিই। এরপর যখন বাজার নিয়ে বাসায় আসে তখন আমি বলি, বাজারে শাকসবজি ছাড়া আর কিছু চোখে পড়ে নাই? সারাক্ষণ আমি আমার স্বামীকে বলতে থাকি, রান্নাঘরে এসে আমাকে একটু সাহায্য করতে পারো না? আর যখন সাহায্য করতে আসে তখন বলি, কেন আসছো রান্নাঘরে, কে আসতে বলছে তোমাকে? এখানে আসছো কি আমার কাজ বাড়াইতে? স্বামী ভালোবেসে ফোন করে বলবে, তুমি কিছু খেতে চাও, তোমার জন্য কিছু নিয়ে আসবো? আমি বলি, খবরদার কোনো কিছু আনবা না। এরপর যখন খালি হাতে বাসায় আসবে, খালি হাতে বাসায় আসছো কেন? সবকিছু কি বলে দেয়া লাগে? পুরুষ মানুষ কখনো খালি হাতে বাসায় আসে? স্বামীকে সবসময় দুই নাম্বার বিপদ সংকেতের অ্যালার্ট দেওয়া থাকে, খবরদার তোমার পছন্দের কোনো জিনিস আমার জন্য কিনবা না, তুমি কিনলে আমাকে আবার ফেরত দিতে হয়। এরপর কোনো রোমান্টিক দৃশ্য দেখলেই বলতে থাকি, তুমি কখনো নিজের ইচ্ছায় তোমার পছন্দের কোনো কিছু আমাকে কিনে দিছো? ঝগড়া হলে স্বামী যদি কথা না বলে তখন বলতে থাকি, কথা বলো না কেন, কথা বলো না কেন, মুখে কোনো কথা নেই। এরপর যখন কথা বলা শুরু করে তখন বলি, এত কথা বলো কেন, পুরুষরা কি মেয়েদের মতো ঝগড়া করে? শপিং করতে গিয়ে যদি স্বামী ওয়ালেট ভুলে বাসা রেখে যায় তখন আমি বলি, তাতে কি হয়েছে, আমার টাকা মানে তোমার টাকা, তুমি শপিং করো। এরপর সারা বছরের কারণে অকারণে এই মহৎ কাজের কথা কিন্তু বলতে ভুলি না, আমার টাকা দিয়ে তোমাকে শপিং করে দিই নাই। যেদিন মনটা ভালো থাকে সেদিন আমার স্বামীকে ফোন করে বলি, তুমি কি খেতে চাও, আমি আজকে রান্না করব। এরপর আমার স্বামী বলে, আমি শুটকি খেতে চাই। যখন বাসায় এসে জিজ্ঞেস করবে আমার শুটকি কই, তখন আমি বলি, হ্যাঁ অত্র এলাকায় তো আমি একা বসবাস করি, পুরো এলাকা আমার নামে লিখে দিছো, আমি এখন শুটকি রান্না করি এবং এলাকার সব মানুষ আমাকে মনে মনে গালাগালাজ করুক।
আমরা মেয়েরা ঘরের বাহিরে যাওয়ার সময় যে পোশাকগুলো পরি এবং নিজেকে যেভাবে পরিপাটি করি, ঠিক এই একই জিনিস যদি ঘরের স্বামীর জন্য করতাম, তাহলে কোনো পুরুষ ঘরে পঁচিশ বছরের বউ রেখে বাহিরে পঁয়ত্রিশ বছরের পরনারীর পিছনে ঘুরঘুর করতো না।